দেখেন ভাই, মনে করেন আইছি বোর দাবরানি খেয়ে আইছি, আসার পরে মনে করেন দোকানদার এই যে গল্প শুরু করছে, মানে কি বলবো, যাই হোক আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, মানে তার কথার কোনো আগামাথা কিচ্ছু বুঝি না। চলেন আপনাদেরকেও দেখাই, আপনারা দেখেন এইটার চাকরি আজকে শেষ করবো, চলেন। দেখেন ভাই, ওই যে কথা কইতেছে দেখছেন, আমি যে কাস্টমার মানে দোকানে যে আসছে মানে কোনো খোঁজ খবরই নাই এর দোকান থেকে যদি কিছু নিয়েও যায় মানে বলতেই পারবো না। যাক চলেন দেখি, এর চাকরি খাওয়ার জন্য আমি একাই যথেষ্ট। যাই চলেন দেখি কি করতেছে এটাকে দেখে আসি।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো দেন ভাই, ভাই আপনি দেখছেন না যে আমি কথা কইতেছি ভাই?
ভাই থ্রি পিসটা কত ভাই? আরে ভাই থ্রি পিসটা কত ভাই?
ভাই তো 2 মিনিট দাঁড়ান ভাই, 2 মিনিট দাঁড়ান ভাই, 2 মিনিট দাঁড়ান ভাই, আমি কথা কইনি ভাই।
আরে ভাই আপনি তো কাস্টমার ভাই।
হ্যালো মামুন ভাই, হ্যালো হ্যালো।
আরে ভাই থ্রি পিসটা কত কন না ভাই?
আরে ভাই আপনি তো খুব জ্বালাচ্ছেন ভাই, কেন ভাইয়া? থ্রি পিস আপনি দেখেন, দেখেন জ্বালাচ্ছেন কিসের জন্য ভাই?
আরে ভাই আপনি দোকানদার না ভাই?
আপনি নার্জার দেখেন ভাই, আপনি নার্জার দেখেন ভাই, তারপর দাম দর করবো ভাই।
আচ্ছা
আপনি কথা বলি ভাই, 2 মিনিট ভাই, 2 মিনিট ভাই, 2 মিনিট ভাই।
ভাই আমি তো সেই আধা ঘন্টা ধরে দেখতেছি ভাই, আপনি
হ্যালো ভাই, ভাই 2 মিনিট ভাই, আর 2 মিনিট ভাই, আপনি একটু চুপ করে থাকেন ভাই।
ভাই এটা কোনো কথা হলো ভাই?
হ্যালো মামুন ভাই, হ্যালো ভাই, ভাই আমি ঢাকা আসছি ভাই, আমি তো ঢাকা আসছি ভাই, ভাই আমি ঢাকায় আসছি বলছেন।
আরে ভাই আপনি মালিক কই? আপনি মালিক কই ভাই? দেন ভাই দেন, দেখছেন দেখছেন ভাই কোনো খোঁজ খবরই নাই ভাই।
আমার মনে করেন যে বহুত কষ্ট করে ভাই আপনার নাম্বারটা কল করছি ভাই।
ভাই এটা কোনো কথা ভাই?
মনে করেন যে আমার ছোট বোন বলছেন
এই থ্রি পিসটা কত ভাই?
ভাইয়া প্লিজ, ভাইয়া প্লিজ একটু সময় ভাইয়া, আপনি বসেন ভাই, একটু চা খান, আপনি বসেন ভাই।
ভাই কার লগে কথা কইতেছেন আপনি
ভাই একটু ভাই আমার জরুরি একটু কল আসছি তো, মানে একটু মাল নেওয়ার জন্য ভাইয়া, তো মাল নতুন নতুন ঈদের সামনে ঈদ না, একটু নতুন নতুন কালেকশন নিবো তো, এই জন্য বহুত কষ্ট করে আমি মানে নাম্বারটা কল করছি ভাইয়া।
ভাই? এটা
ভাই একটু বসেন ভাইয়া, আপনি থ্রি পিস দেখেন ভাইয়া, নাহলে একটু চা খান ভাইয়া, প্লিজ ভাই 2 মিনিট ভাইয়া। হ্যাঁ মামুন ভাই ফোনটা কাটিন না ভাই, কাটিন না ভাই। ভাই কথা হচ্ছে ভাইয়া, ওই যে ভাই ভাই আপনি তো কথা কোন কে ভাইয়া, আপনার কথা সাথে তো কথা কইতে পারি না ভাইয়া, এটা কোনো কথা ভাইয়া?
আরে ভাই কাস্টমার লোক কি ভাই? ভাই এই যে ভাই চলে গেলাম ভাই। আপনি
ভাইয়া আপনি নিবেন না, আপনি কোথাও মানে কম করেন ভাইয়া, আপনি একটু দেখেন।
ভাই দামটা অন্তত পক্ষে কন ভাই, আমার বউ ভাই নিতে কইছে ভাই।
আচ্ছা ভাই বউ নিতে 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 তো ভাই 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 এক মিনিট ভাই, ভাই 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 শুনেন ভাই, ভাই আপনি নেন না, চলে যান ভাইয়া, আপনি পুরা দোকানটাকে ঘুরে দেখেন ভাইয়া, আমার পুরা দোকানটাকে ঘুরে দেখেন ভাইয়া, ঘুরে দেখেন ভাইয়া, ঘুরে
ভাই আমার দেরি হলে ভাই আমার বউ মারবো ভাই। ভাই ভাই আপনি মালিক কই? আপনি আমার চলে যাইতে কইতেছেন, এটা কেমন কথা ভাই?
না ভাইয়া, না কেন ভাইয়া, আমি কই নাই ভাইয়া, আপনি চুপ করে থাকেন ভাইয়া, চুপ ভাইয়া, এক মিনিট ভাইয়া, এক মিনিট ভাইয়া, ভাইয়া এক মিনিট ভাইয়া, ভাইয়া প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া।
ভাই ঝাড়ু নিয়ে বসে রয়েছে আমার বউ, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ মামুন ভাই কথা হচ্ছে আমি তো আসতেছি বলছেন, আমি বাড়িতে আসছি ভাইয়া, ভাইয়া ভাইয়া কাস্টমার আসছে ভাইয়া, ভাইয়া কাস্টমার আসছে ভাইয়া, যে ওই আমি কি করতাম ভাই, ভাই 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 আপনি একটু ভাই লাইনে থাকেন ভাই, আমি কাস্টমারটা পিটাই করি ভাইয়া।
আরে ভাই প্লিজ কর না ভাই, এই থ্রি পিসটার দামটা কর না ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভাই ঠিক আছে, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই আপনাকে জ্বালা ভাইয়া, আমাকে 2-4 মিনিট কথা কর শান্তি পাবো না ভাইয়া।
ভাই
দিনটা সারাদিন তো ভাইয়া, আপনি সারাদিন ধরে বসছেন, আমি কারোর কথা কইতে পারিনি ভাইয়া।
ভাই আমি তো দেখতেছি সে আধা ঘন্টা ধরে আপনি কথা কইতেছেন মিয়া।
আমি সারাদিন যে প্যারার মধ্যে ছিলাম ভাইয়া, আপনি কেমন করে বুঝবেন ভাইয়া? আপনার খালি তো সারাদিন মনে করেন যে বউ লয়ে থাকেন, বউ খালি আবদার করে আইয়া নাই তাহলে কাপড় চোপড় দেখেন ভাইয়া।
তো বউই তো সব মিয়া, আপনি জানেন বউ কি জিনিস?
আপনি না, আপনারা খালি আসেন আর কাপড় চোপড় দেখেন ভাইয়া, কিন্তু কোনো কাপড় চোপড় আমার নিয়ে যাবেন না ভাইয়া।
আপনি তো মিয়া বিয়া করেন নাই, কিছু করেন না, আপনি কেমনে জানবেন? নেন, এটা তো দাম কি বলেন আগে, বলেন না, ঝাড়ুন না, বসে রয়েছে।
আপনি ভাইয়া আসলে দেখেন ভাইয়া, ভাইয়া এটার দাম আপনার জন্য ভাইয়া পড়বে একদম 1450 টাকা ভাইয়া, নিবেন কি আপনি?
ভাই এটা কি বললেন আপনি? এটা তো স্বর্ণ লাগানো আছে মনে হইতেছে, এটা কি মানে?
স্বর্ণ মানে চকচক করে ভাইয়া, আপনি মনে করেন যে ভাবিতে পড়াইবেন ভাইয়া, বুঝছেন? মানে আবার চকচক করিবে ভাইয়া।
না ভাই এটা তো ভাই সামনে দেখাইলাম 900 টাকা বেচতে স্যার, আপনি দামই চাইলেন 1400।
ভাইয়া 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 তো আপনি তার সামনে ধরেন ভাইয়া, আপনি ডিস্টার্ব করিয়েন না ভাইয়া, আমাকে ডিস্টার্ব করিয়েন না ভাইয়া।
না আমি এই দোকান থেকেই নেবো, আমি এই দোকান থেকেই নেবো, আমি এতটুকু জানি।
শুনেন ভাইয়া, না আমি তাহলে ওই 1450 টাকা লাগবে ভাইয়া, যদি নিতে চান তাহলে নিয়ে চলে যান ভাইয়া, তাহা দিয়ে চলে যান ভাইয়া, আমার খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে ভাইয়া, আমি তো কথা কমি ভাইয়া, প্লিজ ভাইয়া।
আমি ডিস্টার্ব করতেছি ভাই?
ভাইয়া কোথা ভাইয়া, প্লিজ ভাইয়া, রাতের বেলা ভাইয়া নামাজ পড়ে সময় পেয়েছি ভাইয়া, সময় পেয়েছি ভাইয়া।
ভাই আমি ভাই থ্রি পিস কিনতে আইছি ভাই, এটা কোনো কথা?
ভাইয়া আপনি কেমন সাইড দেখাইবেন নাকি ভাইয়া? সিসি ক্যামেরা টিভি আছে ভাইয়া, আমার দেখতেছে কিন্তু মালিক ভাইয়া, আপনি নিয়ে নেবেন না যান ভাইয়া।
আপনি দেখতেছেন আপনি সারাদিন মেয়ে কথা কইতেছেন, কাস্টমারের দিকে কোনো খোঁজ খবরই নাই, এটা কোনো কথা?
ভাইয়া ভাইয়া কাস্টমারের তো আমরা তো সবসময় কাস্টমার তো সেবা দিতে ভাইয়া।
আপনার মালিক আইলে যদি আমি না বলছি তারপরে বললেন যান,
ভাইয়া যা ভাইয়া যান যান, আমি কথা কমি যান। হ্যালো হ্যালো আমার মামুন ভাই, এই কাস্টমার খুব ঝামেলা করতেছে ভাইয়া, ভাইয়া।
যা খুশি করবো মানে? কে আপনি মামুন ভাই? আপনি কে মামুন ভাই?
ভাইয়া আপনি কি আসবেন এখানে ভাইয়া?
কোন মামুনি সেটা বলেন, কে মামুন ভাই কি বলতেছেন আপনি?
ভাইয়া
এখন দোকানে ঢোকার পরে মামুন ভাই হয়ে গেছে মামুনি থিকা।
ভাইয়া ভাইয়া আমি কিন্তু বুঝতেছি না ভাইয়া, আমি কি করবো ভাইয়া। আমি কিন্তু ওনারা কিন্তু আমি কিন্তু মনে করি যে তারা করবেন ভাইয়া, ওনারা একটা সিরিয়াস পছন্দ হয়েছে, ওনার বোনকে পছন্দ করে গেছে ভাইয়া, বুঝছেন? উনি নিতে আইসি, আমি মানে বলছি যে 1450 টাকা ভাইয়া, উনি কোন দোকান থেকে দেখে আসছে যে 900 টাকা ভাইয়া, বুঝছেন?
জি সত্যি তো মিথ্যা কথা বলতেছি নাকি?
তো মনে করেন যে এখন সামনে ঈদ আমাদেরকে পছন্দ লাগবো না ভাইয়া, কোন দেখি ভাইয়া।
এই একটা সিম্পল একটা থ্রি পিস, এটার দাম 1450 টাকা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ভাইয়া আপনি শুনেন ভাইয়া, আমি আসতেছি বুঝছেন, আমি তোমার থাকুন না ভাইয়া, কাস্টমার অতটা ভালো লাগে না ভাইয়া, সারাদিন কেন কেন ভালো লাগে না ভাইয়া, বুঝছেন?
দাঁড়ান, আপনার দোকান আমি লাড়ে উঠাইতেছি, দাঁড়ান, আপনার মালিক রে বলতেছি দাঁড়ান। যাক, আমি যে ভিডিও করছি ও কিছুই জানে না, মানে এই এত এমন ভাবে কথা বলতেছে, ও মানে কোনো খোঁজ খবরই নাই।
ভাইয়া ভাইয়া আমি বলছেন কাস্টমার কি বলছেন, কিন্তু খারাপ করতেছি না, আমি তো দেখি পুরো দোকানটা ঘুরে দেবো ভাইয়া, কিন্তু মনে করেন যে দেখতেছি না
আমি এই ভিডিও ওর মালিককে দেখাই দেবো, যাই হোক ওর চাকরি শেষ।
বসেন বসেন। এ ভাইয়া, ভাইয়া আপনি কি ভিডিও করতেছেন ভাইয়া? ভাইয়া ভাইয়া এটা ভিডিও করেন না ভাইয়া, ভাইয়া এটা ভিডিও করেন না ভাইয়া।
না ভাই আমি তো ভিডিও করবো কি ভাই, আপনার এক্সপোজ মানে করতে হবে তো ভাই, কারণ আপনি না ভাই, না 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 ভাই, ভাই এটা চলবো না ভাই, আপনি দোকানে বসে বসে গল্প করবেন না ভাই।
ভাইয়া আমি কথা বলি ভাইয়া, ভাইয়া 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 আমার ভুল আছে ভাইয়া, আমি ভাই খুব গরিব মানুষ ভাইয়া, ভাইয়া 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 আপনি ভিডিওটা করেন না ভাইয়া, ভাইয়া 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 প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, আমি খুব গরিব ভাইয়া, আমি খুব গরিব ভাইয়া, আপনি মনে করেন ভাইয়া, ভাইয়া আপনি ভিডিওটা করেন না ভাইয়া, আমার মালিকটা দেখেন না ভাইয়া, বহুত কষ্ট করে ভাইয়া এই দোকানে ভাই চাকরি নিয়েছে ভাইয়া, প্লিজ ভাইয়া, ভাইয়া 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 সারাদিন পরে আমরা সুযোগ সময় পাই ভাইয়া, একটু ভাইয়া একটু মাঝে সঙ্গে কথা বলা বলি ভাইয়া, বড় ভাই ভাইজারা আসছে ভাইয়া, বসছেন না ভাইয়া, একটু কথাবার্তা বলি ভাইয়া, বলছেন ভাইয়া।
আচ্ছা না আপনি চাকরি নিয়েছেন, আপনি চাকরি দায়িত্ব মতো পালন না করলে তো এমন হবে না তো। না ভাই। যাই হোক ভাই, এখন ঘটনা হয়েছে আমি আপনার বলবো না যে ভাই আপনার আমার কি লাভ হবে ভাই,
জি আপনি বলেন বলেন ভাই, বলেন কি লাগবে বলেন ভাই, বলেন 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 ভাইয়া, বলেন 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 ভাইয়া, আপনি এটা কত হলে নেবেন ভাইয়া, কোন ভাইয়া?
থ্রি পিসটা ডিসকাউন্ট দিবেন ভাই?
ভাইয়া ভাইয়া কত নেবেন ভাইয়া, কোন কত এই 30টা ভাইয়া মা লাগবে লাগবে ভাইয়া, কোন ভাইয়া আপনি কত দেবেন ভাইয়া?
হ্যাঁ এটা
তার জন্য আপনি ভাইয়া
না, আমি তো 500 টাকা দিতে চাই ভাই।
ভাইয়া 5 টাকা লস হয়ে যায় ভাইয়া, আমার তো মালিক তো আমার তো আবার তো বলতে হবে ভাইয়া, ভাইয়া একটু বলতে হবে ভাইয়া, একটু ভাইয়া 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 প্লিজ ভাইয়া, ভাইয়া আপনার ভাইয়া হাত ধরছি ভাইয়া, ভাইয়া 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 আপনি ভাইয়া কাজ করেন না ভাইয়া।
না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তাছাড়া আমি বলে দেবো ভাই, আমি ভিডিও করে ফেলাইছি, আমার কিছু করার নাই ভাই। না ভাই, হাত ধরে লাভ নাই ভাই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া, আপনি নেন ভাইয়া, দেন ভাইয়া, তবে ভিডিওটা আপনি দেন না ভাইয়া।
ভাই এই যে মালিকরা যে ক্ষতি করতেছেন ভাই, এটা কেমনে ভাই?
ভাইয়া আপনার যদি আমি না দেই ভাইয়া, আপনি যদি ভিডিওটা করে ছাড় দেন ভাইয়া, আমার মালিক দিলে তো আমার চাকরি নিতে নাই ভাইয়া। ভাইয়া প্লিজ ভাইয়া আপনি নেন আপনি
তার মানে এইভাবে আপনি মানে মালিক চলে যাইবো আর আপনি মানে করেন কর্মচারী হয়ে মালিকের ক্ষতি করবেন।
ভাইয়া ঠিক আছে ভাইয়া, আমার আর এরকম হবে না ভাইয়া, বসছেন আমি আর কখনো এবারে কথা কমো না ভাইয়া। কাস্টমাররা আমি দেখুন, কাস্টমার আসলে আমি দেখুন ভাইয়া, ঠিক আছে, আমি কাস্টমাররা গুরুত্ব দেবো বলছি ভাইয়া, ঠিক আছে। দোকানে আপনারা আসলে কাস্টমার ভাইয়া, ঠিক আছে
না সেটা না, মনে করেন আপনি এরকম তো করতে পারেন না, আপনারা মনে করেন মালিকটা আপনার উপরে ছেড়ে দিয়ে যায়, আপনার সবকিছু মানতে হবে।
ভাইয়া।
এভাবে যদি আপনি কথাবার্তা বলেন তো কিভাবে সম্ভব?
ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া, আপনি আপনি ক্যামেরাটা অফ করেন ভাইয়া, ভাইয়া প্লিজ ক্যামেরা অফ করেন ভাইয়া, আপনি ভাইয়া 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 আপনি ক্যামেরা ভাইয়া, আপনি ক্যামেরা ভাইয়া না ভাইয়া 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 প্লিজ ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ প্লিজ আপনি ভাইয়া আপনি আপনি ভাইয়া ভাইয়া আপনি ভিডিও
না ভাই, ক্যামেরা অফ করবো কেন? ভিডিও যেহেতু হয়ে গেছে, এটা ডাইরেক্ট ফেসবুকে যাবে ভাই, ভাই ফেসবুকে যাবে। না ভাই আপনি না, হবে না ভাই, ফেসবুকে যাবে। ঘটনা ওইটা না। এখন আমি এক শর্তে মনে করেন আপনাকে এই করতে পারি, যদি আপনি নেক্সট টাইম আর এরকম না করেন, তাহলে আপনি যদি আমাকে কথা দেন তাহলে আমি আর ভিডিও ছাড়বো না, কোনো কিছু করবো না।
ভাইয়া ঠিক আছে ভাইয়া, ভাইয়া
এখন বলেন,
ভাইয়া ঠিক আছে ভাইয়া, আমি আর এরকম করবো না ভাইয়া। আপনারা কাস্টমার আসলে আমি কাস্টমার আগে আগে সেবা দান করবো, তারপরে আমি মানে কথা বলবো ভাইয়া, আমরা যাওয়ার পরে ভাইয়া ঠিক আছে ভাইয়া,
এখন বলেন আপনি এতে কি রাজি?
আমি রাজি আছি ভাইয়া, ঠিক আছে
আচ্ছা ভাই, আপনি থ্রি পিসের দাম কত রাখা যাবে সেটাই বলেন, আমি সেটা দিয়ে নিয়ে যাবো।
ভাইয়া। এই থ্রি পিসটা ভাইয়া, ভাইয়া এই থ্রি পিসটা আপনি হাতে দেখেন ভাইয়া, খুব সুন্দর মানে এটা মনে করেন এটা এটা মনে করেন আপনার বউ দেখছেন না, ভাবি দেখছেন, আপনি কতদিন ভাই, আপনি বড় ভাই মানুষ, আপনি কতদিন আপনি ভাইয়া, আপনিও দাম করেন ভাই, আমার তো লস না হয় ভাইয়া, আমার কিছু বলতে পারি ভাইয়া, ঠিক আছে
আমার বউ তাছাড়া ভাই আমার ঝাড়ু দা মারবে। হ্যাঁ বুঝতে পারছি, আমার বউ দেখে গেছে ওই দিন, আমাকে বললো যে এই দোকান থেকে নিতে হবে। আচ্ছা ভাই কত দেওয়া যাবে ভাই? আচ্ছা ভাই, আচ্ছা ভাই 1000 টাকা দেবো ভাই, 1000 টাকা হলে ভাই আর কথা বলবেন না, নাহলে কিন্তু ভাই।
ভাইয়া। ভাই যা ভাই ঠিক আছে ভাই, আপনি ক্যামেরা ভাই প্লিজ ভাই, আপনি ক্যামেরা করুন ভাইয়া।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ আপনার যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি হচ্ছে শিক্ষামূলক একটা ভিডিও। সো মালিক যখন থাকবে না তখন আমরা চেষ্টা করব দোকানটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার এবং আমাদের কাছ থেকে যেন কোনো কাস্টমার ফিরে না যায়। যখন মালিক থাকবে না তখন আমরা চেষ্টা করব যেন আমাদের হাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে। আমরা যারা দোকানে থাকি তারা আমরা দোকানটাকে সবসময় গুছিয়ে রাখবো, এলোমেলো করে রাখবো না। সো এটুকুই আপাতত, আজকে এতটুকুই থাক। এরপর নেক্সট আরেকটা শিক্ষামূলক ভিডিও আমরা নিয়ে আসবো। সো যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের
ততক্ষণের জন্য আপনারা ভালো থাকেন আর এই চ্যানেলটা ফলো দিয়ে রাখেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।